সরকারও নাই, এদেশে মেম্বার নাই, এমপি নাই, চেয়ারম্যান নাই, কিছু মতো নাই। কে থাকলে একদিন টাকা চোখে পড়তো।
প্রায় রাস্তা দিয়ে আসা যাওয়া করতে পারি না। একটা রুগী অসুস্থ হইলে মনে করেন জ্বর আইলো, একটা রুগী যাইতে না, একটা বাচ্চা কাচ্চা হইলে সেই রুগী নিয়েও যাইতে না। একটা মনে নাই যে একটা রুগী মরে গেল, রাস্তাঘাট ভালো না দেখে, গাড়ি ঘোড়া পাইলো না দেখে বইয়ে থাকানোর জ্বালায় যে রুগীরা মারা গেল।
আমরা নদী পার হইতে পর্যন্ত এই যে রাস্তাঘাট পর্যন্ত এই যে এখানে লক্ষ লক্ষ মানুষ এখানে বাস করতেছে, কয়েকটা গ্রামে যদি চোখে দেন তো গল্প মেম্বার চেয়ারম্যান এ পর্যন্ত সরকারের কোনো পদ্ধতি নিতেছে না, এমপি কোনো পদ্ধতি নিতেছে না এখনই। আমরা কষ্ট, আমার কপাল আল্লাহ আল্লাহ লাগছে, আমরা এইভাবে কষ্ট করে আইতে আসে যাইতে আসে। ওই যে
Madaripur জেলার Shibchar উপজেলার মাদবরের চর ইউনিয়নের খারাকান্দি গ্রামে নেই পাকা সড়ক, নেই কোনো সেতু। ফলে বছর জুড়েই চরম দুর্ভোগের মধ্যে রয়েছে এখানকার শতাধিক পরিবার।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাদারীপুরের Shibchar থানার মাদবরের চর ইউনিয়নের একটি গ্রামে। এখানে প্রায় 3 কিলোমিটার পথ খুবই বাজে অবস্থা, যেখান দিয়ে একজন স্থানীয় জনগণ রাত্রিবেলা বা দিনে যে কোনো সময় রুগী নিয়ে হাসপাতালে পৌঁছানোর আগেই রুগীর মৃত্যু হয়ে যায় এবং প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য তারা যে বাজারে যাবে, সে বাজারে যাওয়ার পথটিও কিন্তু তারা পায় না। এই রাস্তাটি ব্যতীত স্থানীয় জনগণের দাবি তাদের আর কোনো সড়ক পথ নেই। তাই স্থানীয় জনগণ দাবি করছে এই সেতু এবং রাস্তাটি অতি দ্রুত নির্মাণ কাজ শুরু করেন।
আমাকে এই রাস্তাটা চলতে অনেক সমস্যা হয়। আমাকে এই রাস্তাটা অনেক দিন ধরে ভাঙ্গা। আর আমাকে হেন্দা কয়েক একটা ইউনিয়নের মানুষ পুরো এই রাস্তাটা আসে। এই রাস্তাটা আমাকে ভাঙার জন্য অনেক সমস্যা হয়। রাস্তাটা ঠিক হলে আমাকে চলার জন্য ভালো হতো। গাড়ি ঘোড়া নিয়ে আসা যাওয়া অনেক সমস্যা। মানুষ সিজারের রুগী বা আমার বয়স্ক মানুষ বা এই মানুষ হাইটে যাওয়া অনেক কষ্ট হয় তাদের। তাই করছিল, কিন্তু এখানে কোনো চেয়ারম্যান এখন তারা এখানে আসে না বা এখানে দেখে না। বলছে যে এটা করে দিম, কিন্তু করে দিম এই বন্দি রয়েছে, কিন্তু এছাড়া কোনো ই হয় নাই এখন তিনি, কিন্তু আর করে নাই না, এছাড়া কিন্তু করে নাই। করে দিব, রাস্তা করে দিব, আমরা রাস্তা ঠিক করে দিব, কিন্তু আমাদের আর আসো না আর দেখে নাই। নির্বাচনের পর আর আসে নাই, দেখে নাই। এখন তো দেখে না আর ইয়ে নাই। এই রাস্তা দেখলে যদি একটু ভালো হতো। আমাদের ইউনিয়ন চেয়ারম্যান হলো ফজলু মুন্সি।
তার কাছে কি এই বিষয়ে অবগত করছিলেন আপনারা?
এভাবে যাওয়া হয়েছিল বা ই করা হয়েছিল, কিন্তু এখন তিনি হয় নাই,
কোনো ব্যবস্থা নেই
না, এখন থেকে কোনো ব্যবস্থা নেয় নাই।
রুগী নিয়ে যাওয়া আসা খুব
রুগী নিয়ে যাওয়া তো অনেক সমস্যাই। রুগী নেওয়া যাওয়া এখান তো কোনো ই নাই। হে যে দাদার আমলে যে ভাড়ে বেঁধে নিচ্ছে, এরকম এখন রুগী আনলে চরে থেকে রুগী ভাড়ে বেঁধে নিতে হয়, রাস্তার কোনো পরিস্থিতি নাই। এই যে তো অন্তত এই ইউনিয়ন Madborchar ইউনিয়নের অর্ধেক সাইড হলো এই সাইডে, Madborchar ইউনিয়ন অর্ধেক সাইডে এই সাইডে, বিকল্প কোনো ই নাই। এই জন্য আসে না।
রাস্তা ছাড়া আপনাদের
এই রাস্তাটা হলো মেন রাস্তাটা, যাওয়ার আসা, এটা যাওয়া আসার মেন রাস্তা এটা।
যাওয়া আসার মেন রাস্তা,
এখান থেকে আপনি প্রায় 3 কিলোমিটার আছে। হ্যাঁ, 3 কিলোমিটার আছে। 3 কিলোমিটার মানুষ সব এখানে হাইটা যাতায়াত করে। এই যে হাফ কিলোমিটার মনে করেন এখানে একটু ভ্যানে যেতে পারে কোনো রকম কষ্ট করে, আর বাকিটা আপনি মনে করেন হাইটা যেতে হইব।
সাংবাদিকদের সাক্ষাৎকারে স্থানীয় জনগণরা জানান, বর্ষার মৌসুমে রাস্তা চলাচলের একেবারেই অনুপযোগী হয়ে পড়ে, যার ফলে অসুস্থ রোগীকে হাসপাতালে নেওয়ার সময় পড়তে হয় চরম দুর্ভোগে।
এই রাস্তা আমাকে অনেক অসুবিধা হয়, কোনো রুগী নুগি নিয়ে যাওয়া যায় না। তারপরে এই যে নদী ভাঙ্গন, নদী, আর এই যে চর, চরে এই যে ব্রিজ বা রাস্তাঘাট নাই। হ্যাঁ, একটা রুগী, হ্যাঁ, এই রুগী ডেলিভারি রুগী বা এমনি অসুস্থ রুগী, কোনো গাড়ি গুড়ি আসে না। আমাদের এই রাস্তাটা আমাদের দরকার, এই রাস্তাটা অতি তাড়াতাড়ি করা উচিত। সংসদ সদস্য কাছে আবেদন জানাই, আমরা অতি দ্রুত এই রাস্তা নির্মাণ কাজের জন্য একটা কালভার্ট লাগবে। হ্যাঁ, এটা সংসদ সদস্যের কাছে আমরা আবেদন জানাই, এটা দ্রুত আমাদের রাস্তা এবং ব্রিজ করিয়া দেয় আর কি। হ্যাঁ, যাইতে আইতে কষ্ট হয়।
আমরা এই রাস্তা দিয়ে আসা যাওয়া করতে পারি না। একটা রুগী অসুস্থ হইলে মনে করেন জ্বর আইলো, একটা রুগী যাইতে না, একটা বাচ্চা কাচ্চা হইলে সেই রুগী নিয়েও যাইতে না। একটা রুগী মরে গেল, রাস্তাঘাট ভালো না দেখে, গাড়ি ঘোড়া পাইলো না দেখে বইয়ে থাকানোর জ্বালায় যে রুগীরা মারা গেল। আমরা রাস্তা ভালো চাই, রাস্তা পাকা চাই, এই যে ব্রিজ চাই এখান দিয়ে। রাস্তাঘাট ভালো না, স্কুলে যাইতে পারে না পোলাপান, বাচ্চা যাইতে না, কয় গাড়িতে যামু, গাড়িতে আমি কয় পোলাপান, মনে করেন এত এত ছোটো ছোটো পোলাপানে কয়। আমরা রাস্তা ভালো চাই, রাস্তাঘাট ভালো চাই। আড়ে বাজারে যাইতারি না, মানুষ একটা অসুস্থ হলে যাইতারে না।
দিনের বেলায় আমাদের চলাচলের সঙ্গী দুটো নৌকা এবং স্থানীয় কিছু অটোরিকশা। হালকা বৃষ্টি হলেই সেগুলোও বন্ধ হয়ে যায়, যার কারণে সময় মতো চিকিৎসা না পেয়ে রোগী মারা যাওয়ার ঘটনাও ঘটেছে। শুধু রোগী নয়, স্কুলগামী শিশুরাও রয়েছে বিপাকে। কাদার মধ্যে পড়ে গিয়ে আহত হওয়ার ঘটনাও ইতিমধ্যে ঘটেছে। স্থানীয়দের দাবি, যত দ্রুত সম্ভব আমাদের জন্য এখানে পাকা সড়ক ও সেতু নির্মাণ করা হোক। এই দাবিতে তারা সরকার এবং স্থানীয় জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছেন।
চোখে দেন তো গল্প ছাড়া আমি না কোনো দেহার জিনিস হচ্ছে এগুলো। কোনো মেম্বার চেয়ারম্যান এখন তো সরকারের কোনো পদ্ধতি নিতেছে না, এমপি কোনো পদ্ধতি নিতেছে না এগুলি। আমরা কষ্ট, আমার কপাল আল্লাহ আল্লাহ লাগছে, আমরা এইভাবে কষ্ট করে আইতে আসে যাইতে আসে। ওই যে দেখেন হাক্কা মাক্কা ভাঙ্গা চূড়া, ওই যে গুদরা মুদরা নাই, হাক্কা নাই, চান নাই, কিচ্ছু নাই। এভাবে আমরা কষ্ট করে ন্যানটাই আমরা আহি, ন্যানটাই কাপড় উড়িয়ে আহি, এখান দিয়ে ন্যানটাই আহি। ওই যে দেখেন আমরা সব কোনো গল্প না, চোখে দেখেন বাস্তব, এখান ন্যানটাই আহি। এখানে এই অবস্থা আমরা চলতেছি। এই দেখেন ওই যে অবস্থাটা, আমরা ন্যানটাই আইতে আসি, এখানে যাই কাপড় উড়িয়ে কী করবো, এছাড়া আমার উপায়ই নাই। আমরা খুব একটা কষ্টের মধ্যে আছি। আমরা আমার দিক কোনো নজরই নাই, চোখই নাই করি। এদেশে সরকারও নাই, এদেশে মেম্বার নাই, এমপি নাই, চেয়ারম্যান নাই, কিছু মতো নাই। কে থাকলে একগুণ তাকে চোখে পড়তো। চেয়ারম্যান মেম্বার তারা বড় এলে কয় কি যে তোমার গড়িয়া করে দিম, সেটা করে দিম, রাস্তা দিম, গাড় দিম, এ পর্যন্ত আমাকে কিছু দিতেছে না। এই যে আমরা যে কষ্ট করে করতে লাগছি, কিন্তু তাকে নজরে কোনো পড়তে দিয়েছে না। কিন্তু ভোটের সময় ঠিকই তারা যায়, ভোট দিবা, ওটা দিমু, সেটা দিমু, কাট করে দিমু, স্লিপ করে দিমু, ভ্যান কিনে দিমু, গাড়ি কিনে দিমু, বিভিন্ন কথা কথা কই আমার কাছে ভোট আদায় করে নেয়। হ্যাঁ, আমাকে তো তারা ফিরেও চায় না কোনো কেউ আমাদের দিক। আমাদের এই অবস্থা, দুরবস্থা, আমরা খুব কষ্টের মধ্যে আছি, খুব বিপদে আছি আমরা। আমাদের কষ্টের দিক কেউ তাকায় না, কারো নজর নাই। এই অবস্থা আমরা আছি। আর কি করবো, আমাদের কোনো করার কিছু নাই, কারণ আমাদের খুব বিপদ জগৎ। এই যে একটা ছেলে সাপে কামড়াইয়া জঙ্গলের মধ্যে হাঁটতেছে, আমরা সাপে কামড়াই মারা মানুষ আমাদের কয়েকটা মারা হয়েছে।
এখন আপনারা কি
এখন আমাদের রাস্তাটা দরকার, রাস্তার যে অবস্থা, রাস্তা পদ্মা পর্যন্ত রাস্তা আমাদের ঠেকাই দিব, রাস্তা ফাঁকা করে দিব, এই আমাদের দাবি জানাই। ব্রিজ করে দিব আমাদের। এই যে এখানটা, এই যে ডোকাটা, দুইটা ব্রিজ লাগবে এখানটা দুই পাশে দুইটা ব্রিজ দিলে রাস্তাটা করে দিলে আমাকে শান্তি, তাহলে আমাকে সুখ। আমরা এই
বিগত সরকারের সময় আমরা বহুবার আবেদন করেছিলাম, কিন্তু কোনো বরাদ্দ পাইনি। এখন তো সংসদ সদস্য বা চেয়ারম্যান কেউই নেই। ভবিষ্যতে সুযোগ পেলে আমরা অবশ্যই চেষ্টা করব বলে জনগণকে আশ্বাস দেন জনাব আইয়ুব আলী মেম্বার।
ঈদের পরে।
হ্যাঁ, ব্রিজের পরে সেই রাস্তা নির্মাণ কাজ নিয়ে কোনো সংসদ সদস্য এ পর্যন্ত কার্যক্রম চালাইছে কিনা বা ভবিষ্যতে এই রাস্তা পাকা নির্মাণ হবে কিনা, স্থানীয় জনগণের দাবি যে তাদের একটা সেতু এবং একটা পিচ ঢালাই রাস্তা অত্যন্ত জরুরি তাদের জন্য।
এটা ওই আমি এটা গত ট্রাম হয় নাই, আগে মেম্বার ছিলাম সেই সময় আমি রাস্তাটা কাটছি, এরপর একতলা মাটি হালাই না নাকি এই পর্যন্ত কাজকর্ম হয়েছে, কম হয়েছে, তারপরে আমারও দেয় নাই। এবছর আছে ওই যে মাদ্রাসা যেটা ওটার রিপেয়ারিং এর কাজ, আর এটা হলো ওই মেন রাস্তাটা উপরে চলে আছে আশ্রয় কেন্দ্র, ওটা তো জরুরি রাস্তাটা বলছি যে আগামী টিপা রইব বরাদ্দ। এটা বলছি যে এটা তো টিআর মিয়ার দাস করা সম্ভব না, এটা দিতে হবে বড় কাবিখা, কাবিখাতা দেওয়া হবে।
এবং স্থানীয় জনগণের দাবি যে আমাদের সংশ্লিষ্ট যে সংসদ সদস্য আছে, মেম্বার চেয়ারম্যান আছে, তারা যদি আমাদের বিষয়টা একটু ভেবে দেখতো তাহলে হয়তো বা আমরা একটা পাকা রাস্তা আর একটা সেতু অবশ্যই পেতাম।
রাস্তা চায় তারা,
কিন্তু তাদের দাবি যে স্থানীয় জনপ্রতিনিধি এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেয়নি।
সেতু তো দূরের কথা, মাটি কাটাতে বরাদ্দ দেয় না, সেতু রয়েছে তোমার চুলে পার নিয়ে তো রাস্তায় তো ইয়ে হইতেছে না, রাস্তা ওটা অতি জরুরি দরকার।
চেয়ারম্যান ছিল সে কি অবগত ছিল এই বিষয়ে?
হ্যাঁ
এখন ভবিষ্যতে কি স্থানীয় জনগণ কি একটি পাকা সেতু এবং রাস্তা কি দাবিদার রাখে?
হ্যাঁ হ্যাঁ,
এ বিষয়ে আপনারা কাজ করবেন অবশ্যই। এটা কি জনগণের কাছে অঙ্গীকারবদ্ধ হবেন আপনারা?
তা তো সব এইভাবে যে রাস্তার কথা তোমরা যেটা বলছো, এটা তো মনে করো যে এটা নিয়ে ওই টিউনো স্যারের কাছে এই যাওয়ার প্রোগ্রাম করছিলাম, যে এনে বসে তো মনে করো চেয়ারম্যান সব বন্টন করে কিংবা ইউপি সদস্য নিয়ে এই আর কি করবো, হইতেছে না। চলো তো অনেক রাস্তা গেছে, কিছু রাস্তা গেছে নদীর গর্ভে, আর এই রাস্তাটা মেন, এই রাস্তাটা দেখাল কাড়ি এক গিরা কেদার মধ্যে খাড়াইছে, আমি খাড়াই খাড়াই কাটছি আজকে না, কিন্তু এরপর জল্লে গেছে, জল্লে এক কোথাও কাটা নেই। এই রাস্তাটা অনেক দূর গেছে কেটে, এই প্রায় অনেক অংশ নিয়ে গেছে নদীতে।
নদীর পার পর্যন্ত
না, নদীর পার পর্যন্ত যে মাছে আশ্রয় কেটে থেকে একটা চরদানা পর্যন্ত, আমাকে নঞ্জি পর্যন্ত রাস্তাটা বেশিরভাগ ভেঙে লাগছে। আর মানুষ আর আসলে বাড়ির থেকে ঘুরে আহে।
গ্রামীণ জনপদের এই চিত্র যেন বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রাকে প্রশ্নের মুখে ফেলে দেয়। Madborchar খারাকান্দি গ্রামের মানুষ চান সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিভাগের দৃষ্টি পড়ুক এই অবহেলিত এলাকাটির উপর, আর বাস্তবায়িত হোক তাদের দীর্ঘদিনের স্বপ্ন একটি পাকা রাস্তা ও সেতু। News real fighter media, Amjad Hossain, Madaripur.